Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভালো আছি। আর আজকে দেখো রান্না করতে করতে আমি আমার ভ্লগটা শুরু করলাম। রান্না বলতে হাঁড়িতে বসিয়েছি ভাত, আর এখানে দুধ জাল দিতে বসিয়েছি। আজকে রান্না করার ইচ্ছে আছে ডিমের ঝোল আর ভাত, আর ভাবছি একটুখানি যে সর্ষে বাটা দিয়ে শিম দিয়ে করব। এইটুকুই আজকে ইচ্ছা আছে। আজকে একদম জানো তো রান্না করতে একদম ইচ্ছেই করছে না, শরীরটা কেমন ম্যাচ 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 করছে, ভালো লাগছে না। কিন্তু সকালবেলা তো কাচাকুচি সবই শুরু হয়ে গেছে। এতগুলো বোতল জানো রাত্রেবেলা দেখি খালি পড়ে আছে, কোনো রকমে একটু জল খেয়েছি আমরা সবাই। এই বোতলগুলো ভরলাম, এখানে চাদর কেচে দিয়েছি, আবার ওখানে দেখো বাবুর রনির সমস্ত জিনিস ভিজিয়ে রেখেছি। এখনো প্রচুর কাঁচা বাকি আছে জানো তো, শীতের কটা জিনিস, মানে কি বলতো, একটা করে অনুষ্ঠানে যাচ্ছি, একটা করে টেনে টেনে বার করে পড়ছি সে তিনজনেই, আর সেই সমস্ত জিনিসগুলো মানে পড়ে রয়েছে। এবার ওগুলো কাচতেও তো একটা এনার্জির দরকার হয় বলো। তা ওই জন্য ভাবছি কি না যে দেখি আজকে আর ভালো লাগছে না, ঠান্ডাও তো প্রচুর পড়েছে, দেখি কালকে যদি হয় কিছু কিছু জিনিস কেচে নেবো। তা চলো, সারাদিনের টুকিটাকি কাজ, আবার আমাদের সুর মেয়েদের তো এটাই আমাদের জীবন, ভাবি এটা করবো না ওটা করবো না, কিন্তু সবই আমাদের করতে হয়। চলো তাহলে একটু একটু করে কাজ করি। এখানে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব বলে। আর এখানে হচ্ছে ওই সর্ষে বাটা দিয়ে শিমের যাই বলো ওটা বসিয়ে দিয়েছি। আর এখানে চায়ের জল রেখেছি, তবে এখনো চা বসাইনি, এবার বসাবো। ডিমের ঝোল এখানে হয়ে গেছে, একটা ডিম এর মধ্যে থেকে কম, কারণ এটা রনিকে দিয়ে দিয়েছি খাবারে। এই যে রনির খাবারও বাড়া হয়ে গেছে, রনি এখন বেরোচ্ছে। আর ছেলে তো আজকে বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন, ছেলের ছুটি পড়ে পড়ছে। আর একটু কেক ছিল জন্মদিনের, সব কেকটা খেয়ে নিয়েছে, আর আমার জন্য রেখে দিয়েছে এই যে ক্যাডবেরি মতো এটা, তাই তো আমার ছেলে ভালোবেসে আমার জন্যে রেখেছে, তাই খাচ্ছি, অনিচ্ছায় খাচ্ছি বাবু,
ফেলে দাও।
ফেলে দেওয়া যায়।
তো খেও না।
রনি এখন সাজুগুজু করছে, কাজে যাবে তো। এখন একটু আলু ভাজবো। রনি তো ওই পুজোর পায়েস ছিল, ওই দিয়ে মুড়ি খেয়ে গেছে, বাবু দুধ বিস্কুট খেয়েছে। আর কালকের কতগুলো রুটি আছে, কালকে রুটি আছে যেহেতু, ওই রুটিগুলো ভাবছি একটু ভাজবো। আমার তো ভালো লাগে হেভি রুটি ভাজা, আলু ভাজা, চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তাই ওই রুটিগুলো ভাজবো, ভেজে এই আলুটা আগে ভাজি, তারপর ওগুলো ভাজবো, ভেজে টিফিন করব।
তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে। আমার পিসি এসছে, একটু বসে আছে, আর তার জন্য একটু চা বসিয়েছি। পিসির জন্য নয়, আমিও খাবো, পিসিও খাবে। তা আজকে চলে যাবে, তা আজকে চলে যাবে। তা যাই হোক, অনেক দিনই ছিল। দাদার ছেলেটাও তো একটুখানি ঠাম্মি ঠাম্মি করছে, ওই জন্য চলে যাবে আজকে। তুমি ইয়ে, তুমি যখন আসবে তখন চলে আসবে
কোথায়?
সোদপুর থেকে।
হ্যাঁ, আসতে পারি
চলে কাউকে বলবে দিয়ে যেতে।
বাবা। তাই।
দেখো গরম গরম রুটি ভাজা, আলু কড়াইশুঁটি ভাজা, আর সাথে আছে চা, ধোয়া উঠছে। চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নি, বারোটা বাজে। এটাই ভাবছি খেয়ে দে, দুপুরবেলা আমি আর খাচ্ছি না, কারণ এখনই বারোটা বাজে। খেয়ে দে, বাসন তো মাজা মোটামুটি হয়ে আছে, চান টান করে কখন কম্বলের নিচে ঢুকবো। এক গাল খানা ও, এক গাল দেখ কত টেস্টি খাবার, তুই দেখ। হুম, এক গাল, এক গাল মা, এক গাল।
খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
মাম্মা কিছু দিলে নিতে হয়। দেখছো তো তোমরা কত বড় বদমাইশ হয়ে গেছে, দেখো। না বাবা, এক গাল খেতে নেই, আর এক গাল খাবে। হুম, খুব বদমাইশ হয়ে গেছে। ছোট ছিল তখন মুখের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিতাম, ওটাই ভালো। আর এক গাল নিবি? হ্যাঁ, হুম হুম, গরম হেবি লাগে, নুনের মতো খাবার আমার। চলো, আমাদের আজকে বিবেকানন্দের জন্মদিন, তাই জন্য র্যালি বেরিয়েছে, চলো দেখতে যাই। চলো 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 চলো, এই যে আসছে র্যালি। ও দাদা ভালো আছে? ওই তো বসে আছে, হ্যাঁ একটু ভালো আছে। চান করে চলে এসেছি, তবে জামা তারে দেখো জামা কাপড় মোটামুটি, দাঁড়াও দেখাচ্ছি, এগুলো কেচেছিলাম সবই তুলে নিয়েছি, তার ফাঁকা শুধু একটা নাইটি রয়েছে, যেহেতু এখন চান করলাম। আর এখানে একটু হাতাগুলো কি বলতো, একটু হাতাগুলো ভিজে ভিজে মতো আছে, ওই জন্য একটু এখানে রেখেছি, আর বাকিগুলো সব ঘরে তুলে দিয়েছি। আর এগুলো সব কাকিমাদের মেলেছে। আর চলো, আর কি বলতো এখন না খাবো না, সেই অত বেলায় রুটি খেলাম না, পেটটা ভর্তি ভর্তি লাগছে। পিসিও খেয়ে চলে গেছে, ছেলেও খাওয়া হয়ে গেছে, একটু শুয়েছে, ওই জন্য আর যোগাতেও যাবো না ভাবছি যে থাক, ওরও আজকে সায়েন্স পড়া থাকে কিন্তু ওর আজকে পড়া নেই, তাই জন্য ভাবলাম যে থাক আজকে তাহলে আর যোগাতে যাবো না, একটু শুই, আবার উঠে আবার তাহলে একটু ওর সাথেই থাকবো। তা ঠিক আছে চলো। এবার বিছানা আমাকে ডাকছে, আয় বিছানা এরম করে করে ডাকছে। তা চলো এবার একটু শুই। কম্বলের নিচে একদম ঢুকে পড়েছি, প্রচন্ড ঠান্ডা পড়েছে, তাই জন্য। আর এই কম্বলটা গায়ে দিলে এত আরাম লাগে না, কম্বলটা ভীষণ ভালো লাগে গায়ে দিতে। তা চলো শোবো ভাবি জানো তো, কিন্তু বেশিক্ষণ ঘুমোতে পারি না, আমার ভীষণ ঘুম পাতলা, একটুখানি শুতে না শুতেই এবার চোখটা হট করে খুলে দেবো। তা যাই হোক একটু শুই। ওটা কি রে বাবু, কি দেখাচ্ছে? বাহ কি অদ্ভুত অদ্ভুত জিনিস দেখায়। তা চলো তাহলে এখন একটু শুই, আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে। শুয়েছিলাম একটু, তবে একদম ঘুমাইনি, একটু চোখটা লেগেছে আবার, মানে আমার এরকমই ঘুম। যাই হোক তা উঠে পড়েছি, বাবু এখন শুয়ে শুয়ে একটু টিভি দেখছে। এখন তো সাড়ে পাঁচটা বাজে, তা দেখি কি খায় ছেলে। আর আমি তো দুপুরবেলা আজকে ভাতও খাইনি, আমার পেটটা একদম ভর্তি ছিল বলে ইচ্ছেও করছে না। তা দেখি ও, ওকেও বলি, ও যদি কিছু খায় তাহলে ও নিয়ে আসুক। চলো। আর আজকে কি বল কি যেন ঠান্ডার মানে এতটাই ঠান্ডা যে আমি একবারে চান টান করে সন্ধেবেলা ঠাকুরটাকে আমি দিয়ে রেখেছি। তোমরা কিছু মাইন্ড করো না যে আমি মানে সত্যি আমি ঠান্ডায় একদম পারছি না। আর আমার তো মানে বাইরে বেরিয়ে টালির আকাশের নিচে দাঁড়িয়েই সব করতে হয়। তা যাই হোক সেটা ঠাকুরও বুঝবে, তা ওই জন্য আমি ঠাকুরকে একবারে মানে সন্ধেবেলাটা দুপুরবেলা দিয়ে রেখে দিয়েছি। তো চলো দেখি বাবু কি খায়, ওকে জিজ্ঞেস করি। যা বাবু ওঠ, কি রে
যাচ্ছি।
পড়তে বসবি তো আবার,
হুম,
যা উঠে নিয়ে আয়, যা খাবি। চা খাবি?
হুম। আমাকে দিতে।
ছেলে চপ নিয়ে চলে এসছে, এখন একটু মুড়ি, বাবু মুড়ি দেখ,
অস ব্যাস।
এখন একটু মুড়ি খাই।
যা সুন্দর ঠান্ডা পড়েছে না, একদম হাড় কাঁপানি ঠান্ডা। চানাচুরও এনেছে, চানাচুর দিয়ে মুড়ি দিয়ে তারপর এই ঝপাঝপ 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 খেয়ে ফেলি। আর এনেছে দেখো বাবু, তুই কি খাবি? এটা কি চপ? হ্যাঁ, ক্যাপসিকাম, শিমলা মির্চ।
সিম সিমলা মির্চ।
ছেলে এনেছে শিমলা মির্চ, আর আমি খাবো হচ্ছে ভেজিটেবল। চলো বাবু, ইয়ে দেবো তোর তেল?
না, তেল না।
আমিও তেল খাবো না, চানাচুর দিয়ে মুড়ি খাবো। হুম, নুন দেয়নি ভেজিটেবল, অল্প নুন দিয়েছে। ভেজিটেবল চপে নুন দেয়নি, একদম নামমাত্র একটু নুন দিয়েছে। কি বলবো বলো। বাবু খেয়ে দিয়ে এখন পড়তে বসেছে, আর আমি কি করব, আমি বসে আছি ওর পাশে। আর রাত্রের আজকে রান্না কিছু নেই জানো তো, রাত্রে রান্না নেই বলতে ডিমের ঝোল আছে, এক পিস ডিম আছে, ঝোল আলু আছে। আর সকালবেলা মা একটু ফুলকপি আলু পোস্ত দিয়েছিল, জানে আমি ভালোবাসি, তা কিন্তু আমি তো ভাত খাইনি, ওটাই আছে, ওটা রুটি দিয়ে হয়ে যাবে রাত্রে, আমাদের সবাইরই হয়ে যাবে। আর রনি মিষ্টি আনবে। আর জানো তো টাকি থেকে যে গুড়টা এনেছিলাম, অল্প করেই এনেছিলাম, যে ভালো হবে কি না জানি না, তা ওই ভেবেই নিয়েছিলাম অল্প একটুখানি ঝোলা গুড়। তা এত টেস্ট খেতে গুড়টা, মানে মিষ্টি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, দেখাবো তোমাদের কিভাবে খাই আমি, তা এত ভালো লাগছে। তা চলো রাত্রে রান্না রেডি, খালি গরম করব, রনি আসবে। এখন বাবুর সাথে একটু থাকি, বাবু পড়াশোনা করছে, বাবুকে একটু লক্ষ্য রাখি। দেখো আমরা খেতে বসে গেছি, খাওয়া আমার তো হয়েই গেছে প্রায় শেষের দিকে সবার খাওয়াই। এত ঠান্ডা পড়েছে না গো, আর পারা যাচ্ছে না। তা যাই হোক, তোমাদেরকে বলেছিলাম আমি মিষ্টি দিয়ে গুড়টা কিভাবে খাই। এই দেখো, এই মিষ্টিটা রেখে এই গুড়ের মধ্যে এরম এরম করে মেখে পাগলের খাওয়া, এরকম করে মেখে ঝোলা গুড় দিয়ে দারুণ দারুণ হেভি লাগে। তোমরাও খেয়ে দেখো, ঝোলা গুড় যদি থাকে আর কোনো সন্দেশ মিষ্টি এনে গুড়ের সাথে মাখিয়ে একটু খেয়েও খুব ভালো লাগবে। চলো এটুকু মিষ্টি টেস্টি করে খেয়ে নিই। চলো খেয়ে দিয়ে একদম বিছানায় উঠে পড়েছি। তাহলে ভীষণ ঠান্ডা, মানে হাতটাও যে বের করে রয়েছি তাতেও ঠান্ডা লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই, দেখেছো গলাটা কেমন ধরে ধরে যাচ্ছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর একটা আমি নেক্সট ভিডিও নিয়ে আমি আবার কালকে আসবো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.